আমার অভিমান আমি সহজে করি না, কিন্তু আমার কষ্ট লাগে যখন, তখন আমি কাউরে বুঝতেও দেই না। যে কোনো একটা কারণে আমার খারাপ লাগিছে যে আজকে আমি থাকতে বাঁচে থাকতে যদি আমার যদি অসুবিধা হয় তো ছেলেরা দেখবে না। তারপরে মেজো ছেলেটারও দেখা টাকা একটু কম হয়ে গেল, তখন আমি ভাবলাম যে আমার সরে যাওয়াই সবচেয়ে উত্তম। তো সবচেয়ে আমি একটা রাস্তার সহজেই আল্লাহ তাআলা মিলাই দিছে। নামাজ পড়েছি আমি সব সময়ের জন্য কান্দি আল্লাহর কাছে যে আল্লাহ আমার একটা নিরিবিলি একটা আশ্রয় আমাকে ফেলো, হ্যাঁ, যেখানে বসে থাকে আমি নিজের কিছু করতে পারি। তার একেবারে খুবই কষ্ট করে মানুষ করছি। তারপরে যাই হোক আল্লাহ দিলে সবাই দেখাশোনা নিজের খাটনিতে আমি বড় করেছি। এই করার পরে তো এই একটা সংসার হলো। সংসার মানে কি, নাতি পুতি ঝি বউ দিয়ে 15 জন একটা ফ্যামিলিতে আমার 15 জন, তো সে আত্মীয় স্বজন বাদ দিই। তো এই নিয়েই মনে করো থাকতে থাকতে একদিন সংসারটা আমার ভাঙাচোরা হয়ে গেল। বেশি দিনও না, এই যে করোনার পরপরই। তো যাই যে কোনো কারণে ভাঙলো, অত কওয়া যাবে না, পরের মেয়ে তারাও তো আমার ঘরের বউ। তারপরে যাই হোক আমি কাউরে খারাপ বলি না, আমি মনে করি কি যে যাক আমিই খারাপ, হয়তো আমাকেই ওকে ভাল লাগে না। এই ছোট বাচ্চাটা আমার তখন 9 মাসের কোলে, আর এই বড় বাচ্চাটা 6 বছর 7 মাস, আর এই যেটা মরে গেছে মেজোটা ওটা 3 বছর 4 মাস বয়স। তো এই টুকটুক বাচ্চা এদের পাড়ায় থাকে, আমি কিন্তু খুব কষ্ট করে মানুষ করেছি।
কি কি ধরনের গল্প করেন বা কি করেন একটু বলেন তো?
ওই যার যার গল্প তার তার। ওই রোজিনা গেলে কবে না রোজিনার বাপের বাড়ি গল্প, আমি হয়তো কই যে আমার এই কি ওই, ওই স্বর্ণা কবে না আমার আব্বু এই আমার আব্বু ওই, এগুলা বলে। এগুলা নিজেকেই গল্প, এগুলো বাড়তি কোনো কিছুই আসে না।
কেমন লাগে?
আমার ভালোই লাগে।
ভাই আমি
তো আমি ছিলাম না, কারণ ছেলের কাছে ওই যে নাতিপুতি সব আঁকড়ে ধরে থাকে, দাদি এটা দাদি ওটা দাদি ওটা। তারপরে ছেলেরা আসলেও মনে করো যে ছেলেরা যে আমারে রাগ করে, যে সময় কাটা আমাকে কোনো ব্যাপারই নয়। সব কিছু করি, খেতা সেলাই করি, কেউ যদি একটা খেতা সেলাই করতে দেয় করি, নিজের এখানে যদি দরকার হয় করি, সেলাই ফুলাই করি। বললে ওই ওর কথা হয়, ওর কথা হয়, ওর কথা হয়, ভালোই লাগে, খারাপ লাগে না। কিন্তু বাড়ি যে আমি এক কেটে যে একা তাও না, নাতি পুতি ঝি বউ নিয়ে মনে করো ওরই মধ্যে সময় কাটেছে। আর এখন মনে করো এগের সাথে সাথে আমার ভালো সময়টা চলে যায়।
সময় কাটায়। ঠিক আছে।